Manikganj এর শিবালয় উপজেলায় থাকেন জুলহাস মোল্লা। সেখানে বসেই একটা বিমান বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। বিমানটি বানাতে তার সময় লেগেছে চার বছর। প্রায় তিন বছর ধরে বিমান নিয়ে গবেষণা করেছেন তিনি, আর এক বছরে সেটা বানিয়েছেন। সেই বিমান গত চার মার্চ মঙ্গলবার আকাশে উড়ালেন তিনি। জুলহাসের এই বিমান উড়ানো দেখতে শত শত মানুষ ভিড় করে শিবালয় উপজেলার জাফরগঞ্জ এলাকার যমুনার চরে। কোনো সমস্যা ছাড়াই নিজে বিমানটি আকাশে উড়িয়েছেন তিনি। তিনবারে প্রায় তিন মিনিট বিমানটি আকাশে উড়িয়েছেন তিনি। জুলহাস মোল্লা জানিয়েছেন, এই উড়োজাহাজ পরীক্ষামূলকভাবে প্রশিক্ষণের জন্য তৈরি করেছে, বাণিজ্যিকভাবে এটি তৈরি করা হয়নি। তবে সরকারি অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে এটি তৈরি করা যেতে পারে। আঠাশ বছর বয়সী জুলহাসের এই বিমান পঞ্চাশ ফুট উপরে উঠতে পারে। এটি তৈরি করা হয়েছে লোহা ও অ্যালুমিনিয়াম দিয়ে। ইঞ্জিন হিসেবে ব্যবহার করেছে পানির পাম্পের সাত হর্স পাওয়ারের ইঞ্জিন। পুরো বিমানটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় আট লাখ টাকা। জুলহাস পড়াশোনা করেছেন মাধ্যমিক পর্যন্ত। এরপর অর্থাভাবে আর পড়ালেখা চালিয়ে যেতে পারেননি। ছয় ভাই ও দুই বোনের মধ্যে জুলহাস পঞ্চম। পরিবার নিয়ে আগে দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায় বাস করতেন, কিন্তু নদী ভাঙ্গনের কারণে বর্তমানে তারা Manikganj এর শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের ষাট ঘর তেওতা গ্রামে বাস করছেন। তিনি পেশায় ইলেকট্রিশিয়ান। বিমানটি কিভাবে বানালেন জিজ্ঞেস করলে জুলহাস জানায়, ইউটিউব দেখে আমি বিমান বানানো শিখেছি, তারপর নিজেই চেষ্টা করে বানিয়েছি এটি। অনেকে আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছেন, কিন্তু বিমান বানানোর উদ্যোগটা আমার নিজের। জুলহাস মোল্লার বিমান উড়ানো দেখতে এসেছিলেন Manikganj এর জেলা প্রশাসক মনোয়ার হোসেন মোল্লা। সফলভাবে বিমান উড়ানোর পর তিনি বলেন, জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে।